ভোট দিবার ভাই 5000 টাকা লাগবো।
এই গাড়ি মাইক ট্যাগ সব বেচলে 5000 টাকা হইতো না।
না না, এই পচা লোকগর কথাগুলা শুনলে শরীরটা জ্বলে। নির্বাচন ডায়া পড়ছে, ইয়ালা ওরা বিড়ি চুরট চা পান কিচ্ছু খাই পেলাম না। বদমাস গুলা খালি মাইক মারবার আইবনি আর খালি বুটটা চাই আইবনি, একের মুক্কার মতো জুতা না মারাম। বেসাইস্তা গুলা গেছে কই, আয় না কে দেয় না গেলে গেল কিছু। নির্বাচন দুগুলো আয় পড়ছে।
আমি একমাত্র নেতা, আমার লগে একটা কিরমিও নাই। আমি ডারে কইছি লগে লগে একটু আইস, নিজের মাইকিং কি নিজে করুন যা। এ আমিন বাইরে
কিসে?
নির্বাচন আয়া পড়ছে, আইজ বাদে কাল বুড়া বুড়ি পাবলিককে বসানো লাগতো না, মাইক মারো লাগতো না। হ্যাঁ, আল্লাহ ভরসা, পোলাপানের মনটা করে দাও খোলাসা, মধুমতি চমচম মালাই আইসক্রিম ক্রিম।
আরে আপনি কি মালাই বাস পারাইছুন? কি কইতাছুন উল্টা পাল্টা?
পুরানো অভ্যাস তো সারা পাই না, তাহলে কি কইতাম?
আরে বদনা মার্কার জোয়ারের কথা কই।
হ্যাঁ, সুপ্রিয় এলাকাবাসী, বদনামার্কার জুয়ার বইছে গাঙ্গে, বদনামার্কায় ভোট দিলে রাস্তাঘাট যাইব চাঙ্গে।
আর কথা নেমনে মাইক মারলে সিল মারে দিব মাঙ্গে।
আকাশেতে উড়ে চিল, বদনামার্কায় মারবেন না ছিল। আকাশেতে লক্ষ্য তারা, ছিল দিবেন বদনামার্কা ছাড়া। বদনামার্কায় যে দিব ভোট ও হইল মাদার।
আরে নিজের বদনাম নিজেই হরতাছুন, শুনলে মাইসে পিট বয়ে গেলা।
এই যে রে মাইক লয়ে পড়ছে, সকালে একবার বিহেলে একবার। ও বেটা, আমারে কি পান বিড়ি খাওয়ার টেহা দিছিলা? মাইক যে মারতাছ হিন্দা।
হেই বেটা, আইনের কানা এত গাতা হে, মাইসের তো খায়ের মন্দর গে।
ব্যান গাড়িটা তো চাই লই সিট খেলাতে আইসি তোর ভইরা খাউন খাইবো।
আমারে না খাওয়াইলে না টেহা দিলে আমি কেউ রে ভোট দিতাম না। আমার ভোট এটা বাক্সের মতো বইরা জমায় থইতাছি, একবারে দিয়াম ব্যক্তি।
হেই বেটা, তোমার বুটের আশায় আমি খারইছি, আঙ্গুল লাগবো নিত্য নতুন কষি বুট, বেটানের বুট।
এড়া ফুটা যদি আওয়াজ হইছে একের গাড়ি উড়ে শুদ্ধ বাজার হলাই দিয়াম। আমার 3 মাসের গেন্দা ঘুমাইছে।
এই বয়সে 3 মাসের গেন্দা? চাচা ডাউনলোডে কেমনে হেলাইছিলাই?
হ্যাঁ, ওখানে আমার বাইক নিয়ে তোমার দেখাই গিয়া বেসাই থাকলা। এই যাও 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 যাও, এই যাও যাও যাও।
আরে বেরেক কর, বেরেক কর।
আরে বেরেক তো গাড়ি মাথা নাই কা।
এ পাগার যাবো কে তো, বেরেক কর।
ভালাইরা মারুন।
ও চাচি আম্মা, ও খালাই আম্মা, ও ফুফু আম্মা, মা গো মা, মা গো, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে?
আরে এগুলা কইলে দিত না, আবার দিন আইনে চালাইছে জেলা।
তুই বদনামার কাকু তিনে লিগা
বদনামার গাড়ি কইতেছে আইনে দিন চালাইন। কইবার জু জানে না, খালি মা গো মা লাগাই।
ক।
হ্যাঁ, বুড়া বয়সে নানির যৌবনে দিছে লারা, মার্কা কিন্তু ভাই বদনাই সেরা। গাছের পাতা লড়ে চড়ে, একবার গেলে কিন্তু সবার আগে বদনার কথাটাই মনে পড়ে। এ নাও, এরে নাও।
আরে কি অর্থ হ্যাঁ, ব্যাগ পোস্টার দিয়ে লিখে আছে আমার এডা দে ব্যক্তি মিলে ভাগ করে নিব।
আরে পুলাবার মানুষের একটা হইতো না, ও হানায় কারাগারি হয়ে ছিঁড়ে আরবো।
পোস্টার নিছ না? আল্লাহর হস্তে কিন্তু বুটটা আমারে দিবা। আমার লগে স্লোগান ধরবে হে। এই কোন সে মার্কা যাবে যাবে।
বদনা মার্কা। বদনা মার্কা।
রাসেল ভাইয়ের পাশ করিবে।
বদনা মার্কা। বদনা মার্কা।
হচ্ছে শান্তি।
বদনা মার্কা।
লাল বদনা।
বদনা মার্কা।
এবার যাবে।
বদনা মার্কা।
বিপুল বুড়ে পাশ করিবে।
বদনা মার্কা। বদনা মার্কা।
তালে তালে।
বদনা মার্কা।
বিস্কুট তালে।
বদনা মার্কা।
ডান দিয়া।
বদনা মার্কা।
গেছে গেরে।
বদনা মার্কা।
আইসা গেছে।
বদনা মার্কা। ভাই, বদনা মার্কা একটা ভোট দেন যে।
ভোট দিবার ভাই 5000 টাকা লাগবো।
আরে ভাই, এই গাড়ি মাইক ট্যাগ সব বেচলে 5000 টাকা হইতো না।
তাহলে এগুলো বেচে মিল করে দেয়া দেন, ভোটটা পাইলাই।
হে মিয়া, মাইক আর গাড়ি দিয়ে হারলে প্রতারণা কিনতে চালাইবা?
আরে ভাই, ওটা প্রতারণা না, প্রসারণা হইব।
তাহলে ভোট পাইতেন না।
আচ্ছা ভাই, বদনা মার্কা একটা ভোট দেন যে।
এ ভালো হইছে রে, তাও তো একটা ভোট পাওয়া গেল নাকি? হ্যাঁ,
একটা ভোট পাই আসছি।